সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ একত্রিশে মে দু হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই। একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
বাড়ির।
কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
নয় মাস দশ
নয় মাস, নয় দশ মাসের মতো বয়স। আচ্ছা, নাভি নেই দেখা যায়, তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম ভাই সত্তর।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ,
কেউ কি দাম দিছে?
ওই পঁচপান্ন বলছে,
পঞ্চান্ন বলছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে আজকে বিক্রি করবেন এটা? আজকে কত হলে বিক্রি করা যায়?
পঁয়ষট্টি ষাট।
ষাট পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার আছে মোটামুটি ভালোই।
ভালোই আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালাম আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম ছটা,
ছয়টা। বিক্রি হয়েছে একটা?
হ্যাঁ এখন আর দুটো আছে।
আচ্ছা, চারটা বিক্রি করছেন। তো বাজার কেমন এখন গরুর?
মোটামুটি।
মোটামুটি আছে। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটা? বয়স কতদিন হবে?
কাকাই সব জানে।
সাত আট মাসের মতো বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দিই। কেমন দাম চাচ্ছেন এটা? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম দিচ্ছে? পঞ্চাশ বলে, পঁয়তাল্লিশ বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়? ষাট হাজার টাকা হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
ওটা বাড়ির গরু।
কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
ষোলো সতেরো মাস,
ষোলো সতেরো মাস হয়নি, হয়তো দশ দশ বারো মাসের মতো বয়স হতে পারে।
পনেরো চোদ্দ মাস।
তলাবারটাও একটু দেখাই দিই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
পঁয়ত্রিশ ছত্রিশ দাম চাচ্ছেন, কেমন দাম লাগতেছে?
দাম হচ্ছে, আমি চল্লিশ পঁয়তাল্লিশ চাইছি,
আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
চল্লিশ চল্লিশ হলে ছেড়ে দেবো।
চল্লিশ হলে বেচা যাবে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার কেমন মনে হচ্ছে গরুর?
বাজার একটু ঢিল।
ঢিল না? আচ্ছা, তো ভালো থাকবেন। না, সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসারী? বাড়ির। কি জাতের এটা? কি জাত? ফিজিয়ান জাত। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? বয়স কতদিন হয়েছে? আট মাস পড়েছে। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন কাকা এটা? ষাট। ষাট। কেউ কি দাম দিছে গরুটার? কেউ কি দাম দিছে? কত বলতেছে? আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন? পঞ্চান্ন হলে ছাড়বেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন। না, সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। দুটি আনছিলাম, একটা বিক্রি করছি।
দুইটা আনছিলেন, বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি করছেন। তো বাজার কেমন এখন গরুর?
বাজার একটু মিডিয়াম।
মিডিয়াম, মানে কাস্টমার দেখা যাচ্ছে।
জি,
গরুর আমদানি কেমন দেখা যায়?
আমদানিও ভালোই।
ভালোই আছে। এটা কি জাতের?
এটা হলো অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি না ফ্রিজিয়ান হবে? তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
বয়স হয়েছে আট মাস।
আট মাস। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে? কেমন দিচ্ছে?
দাম দিচ্ছে ছত্রিশ, পঁয়ত্রিশ, সাঁত্রিশ।
আচ্ছা, ছত্রিশ, পঁয়ত্রিশ, সাঁত্রিশ পর্যন্ত পাইছেন। আপনার টার্গেট কেমন আছে, আজকে কত হলে বিক্রি করবেন?
আমার নিয়ে যে চল্লিশ চল্লিশ।
চল্লিশ হলে বেচা যাবে। আচ্ছা, তো ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, আমার গরু একটাই
কয়টা নিয়ে আসছেন আপনি? একটা। বাড়ির না ব্যবসার? বাড়ির। কি জাতের এটা?
জার্সি।
ফ্রিজিয়ান জাতের, রেড ফ্রিজিয়ান। তলাবারটা একটু দেখাই দিই। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? বয়স কতদিন হয়েছে? এগারো মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটা? পঞ্চাশ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেউ কি দাম বলিছে?
জি বলছে চল্লিশ বিয়াল্লিশ।
কেমন দাম বলতেছে? চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পাইছেন। আপনি কত হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মিডিয়াম।
মিডিয়াম। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
একটাই।
বাড়ির না ব্যবসার এটা?
বাড়ির।
বাড়ির। কি জাতের এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
বারো তেরো মাস।
বারো তেরো মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, বয়সটা একটা সুন্দর আছে।
এটা তখন মেলা উঠে গেছে ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
চল্লিশ ভাঙে
চল্লিশ ভাঙি বলে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
চল্লিশ হাজার
চল্লিশ হলে বেচা যায়। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? কম না? আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার এটা?
বারো।
বাড়ির। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? এক বছর পার হয়ে গেছে। চলো বাচ্চা একটু দেখাই দিয়ে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিছে? কেমন দাম দিচ্ছে?
আপনার পঁয়তাল্লিশ, আটচল্লিশ,
পঁয়তাল্লিশ আটচল্লিশ পর্যন্ত দাম পাইছেন। আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
পঞ্চাশ।
পঞ্চাশ হলে বেচা যায়। আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার আজকের কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার অনেকটা কম, স্বাভাবিক আছে।
বাজার স্বাভাবিকই আছে।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।